বাতাস ভালো না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আমি ভালো আছি। আমি এই মুহূর্তে আছি বাসাইল উপজেলার পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের একটি প্রাণকেন্দ্রে। আজকে ষষ্ঠ উপজেলা চতুর্থ ধাপে নির্বাচন হচ্ছে। আমি সেই নির্বাচনের কেন্দ্রের পাশে আমি আছি। কিন্তু সুন্দর একটি বিষয় আপনাদের দেখাচ্ছি যে কেন্দ্রের পাশেই একটি, বাসাইল উপজেলার পাশে সুন্দর একটি মসজিদ নির্মিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই মসজিদটি আসলেই দেখার মতো। কিন্তু আমি যতদূর জানতে পেরেছি যে এরকম মসজিদ প্রতিটি উপজেলায় তৈরি হবে। সেই মসজিদটি আমি দেখাচ্ছি। এত সুন্দর একটি মসজিদ তৈরি হয়েছে বাসাইলে, আসলে দৃশ্যমান এই মসজিদটি।
كل الطعام كان حلا لبني إسرائيل إلا ما حرم إسرائيل على نفسه من قبل أن تنزل التوراة. قل فأتوا بالتوراة فاتلوها إن كنتم صادقين.
নামাজের সময় অসংখ্য মুসল্লি এই মসজিদে নামাজ আদায় করে।
أولئك هم الظالمون. قل صدق الله فاتبعوا ملة إبراهيم حنيفا
খুব দৃশ্যমান একটি মসজিদ বাসাইলে। অবশ্য যারা আপনারা বাসাইলে আসবেন, মসজিদটি অবশ্য আপনারা একটু দেখে যাবেন, একটু নামাজ পড়ে যাবেন। আমি সেই মসজিদটির একটু চিত্র আমি নেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর একটি মসজিদ। বাসাইল উপজেলাতে একটি মসজিদ নির্মিত হয়েছে। সেই মসজিদটি আসলেই খুবই দেখার মতো একটি সুন্দর একটি মুসলমানদের একটি ধর্মীয় একটি প্রতিষ্ঠান এখানে হয়েছে। আমি আশা করি এরকম মসজিদ প্রতিটি উপজেলায় যেন নির্মিত হয়, সেই প্রত্যাশা রাখছি সরকারের কাছে। আর যারাই আমার ভিডিওটি দেখছেন, অবশ্য আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্য আপনাদের অনেক কিছুই জানি আমি দেখাতে পারি এবং এইরকম দৃশ্যমান কিছু জিনিস অনেক জায়গাতেই নির্মিত হয়েছে, আমি যেন আপনাদের দেখাতে পারি সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখান থেকে শেষ করছি। আমি সাংবাদিক এস এম আতোয়ার। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্য নিরাপদে থাকবেন। সকলের কাছ থেকে আজকে বাসাইল থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
وأنتم تتلى عليكم.